আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আপনাদের জন্য বাটিক সিল্কের শাড়িগুলো নিয়ে। এগুলা শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু এখন অনলাইনে অনেক ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পার আঁচল হবে রেড সবুজের কম্বিনেশন, আর বডিটা হবে একবারেই রেড, ঠিক আছে। আর এগুলা শাড়ির সাথে প্রত্যেকটার সাথেই আপনার ব্লাউজ পিস সহ, একবারে ব্লাউজ পিস সহ 13.5 হাত শাড়ি, ব্লাউজ পিস আলাদা, ঠিক আছে, আলাদা ব্লাউজ পিস। এই যে দেখেন একবারে পিকো করে ঝুল দেওয়া আছে, তো আপনাদের কোনো প্যারা নিতে হবে না।
2 মিনিট।
এই যে দেখেন কতগুলা কালার, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার রেডের সাথে ব্ল্যাক পার অ্যাশ পার আঁচল, হ্যাঁ কালারটা কিন্তু অ্যাশ, রেড অ্যাশ। এই দেখেন শাড়িটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে আপনার আঁচলটা, পাড়টা, এটা হচ্ছে আপনার বডিটা। পরে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের একটা কালার। এই যে অ্যাশ পার আঁচল হবে আর বডিটা হবে এই টাইপের অরেঞ্জ টাইপের একটা কালার। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সহ আলাদা ব্লাউজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে আপনার পার্পল কালারের উপরে পারাচল গোল্ডেন মিনা ওয়ার্ক করা। এই যে দেখেন মিনা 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 বাটিকের উপরে দেখেন শাড়িটা। এই যে এটা হচ্ছে আপনার পাড়টা, আঁচলটা হবে এই টাইপেরই, আর বডিটা হবে পার্পল কালার। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পারেন। আর এগুলার প্রাইস হবে একবারে, তো এগুলার প্রাইস হবে অনলি 1450 টাকা। এটা হচ্ছে ম্যাচিংয়ের উপরে ম্যাচিং বাটিক প্রিন্ট, এটা পুরাটাই পিঙ্ক কালার, আর আপনার প্রিন্টটা হচ্ছে হোয়াইট কালারের। এই যে দেখেন পুরো শাড়িটা ব্লাউজ পিস সহ একবারেই আলাদা ব্লাউজ দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। কাপড়টা কিন্তু একবারে পিওর সফট, একবারে সিল্কের উপরে সফট। দেখেন শাড়িটা ভালো করে, এই যে। আর এগুলা শাড়ি যে যে যেখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে 100 টাকা, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস হচ্ছে 150 টাকা, হোম ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনাদের আগে হচ্ছে কুরিয়ার খরচটা আগে পাঠিয়ে দিতে হবে। প্রত্যেকটা কালার আবার দেখিয়ে দিই, যেটা আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এবার 16 ডিসেম্বরের জন্য এই কালারটা তো একবারেই মারাত্মক একটা কালার, অসাধারণ একটা কালার। যার যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নিচে এই নাম্বারে যোগাযোগ করুন, 01797159568। এই যে একটু কাছ থেকে যদি দেখিয়ে দিই শাড়িটা, একটু ভালো করে দেখে নেন আপনারা।